আচ্ছা বলো।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর পায়রারা কেমন আছে গরমে?
পায়রা ভালো আছে।
ভালো আছে। আর তোমার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে জে স্টার, ফোন নম্বর হচ্ছে 9875689275।
ঠিক আছে, তো প্রথম কি দেখাচ্ছ?
প্রথম দেখাচ্ছি একটা পেট জোড়া পেয়ার আছে, মকর নর, অনেক পুরানো লাইনের নরটা, আর মাদিটা সাদা চোখের, খুব ভালো জোড়া হয়েছে আর উড়ান বি ভালো পাবে।
পেট জোড়া পেয়ার। ও আচ্ছা, অনেক পুরনো লাইনের নয়, সাদা চোখের রয়েছে। আচ্ছা আচ্ছা, তো কোনটা নর আর কোনটা মাদি? এইটা মোকোটা নর আছে, ঠিক আছে, আর এটা মাদি রয়েছে, ঠিক আছে।
এটা মোকোটা নর আছে, সাদা চোখের মাদি আছে,
এবার এদের চোখটা এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে।
অনেক পুরানো পায়রা,
দেখো অনেক পুরানো পায়রা, তাই তো? বাহ, দেখ, তো এর দাম কি রেখেছো?
দাম মাত্র 600 টাকা অফারে।
600 টাকা অফারে। দেখো
একদম আমাদের আজকে রমজান মাস স্টার্ট, কাল আবার
একদম আজ থেকে রমজান মাস স্টার্ট, তো তার জন্য অফারে 600 টাকায় দাদা দিয়ে দেবে পায়রাটা।
একদম 600 টাকা, দারুণ পায়রা আছে, কোয়ালিটি দেখাচ্ছি,
একদম একটু একদম পাঞ্জাটা একবার দেখিয়ে দাও। দেখো সব করাচ্ছে পায়রাটা ছেড়ে। দেখো কোয়ালিটি, দেখো সাইজ কোয়ালিটি একদম A1, ঠিক আছে।
ভালো জিনিস আছে।
বাহ, নেক্সট এটা।
এটা হচ্ছে একটা মাদি আছে, এটা নর আছে,
আচ্ছা, এটা মাদি আর এদিকে একটা নর রয়েছে, ঠিক আছে। দেখো এবার চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দুটোই ভালো পায়রা রয়েছে, চোখের কোয়ালিটিটা একবার দেখে নাও।
দুটোই ভালো পায়রা।
বাহ, তো এর দাম কি রেখেছ?
600 টাকা অফার, রমজানের অফার, সব সময় অফার থাকে।
600 টাকা। দেখো অফারে 600 টাকা, 600 টাকা দাম রেখেছে। এদের এই ডানা কি কাটা আছে নাকি?
হ্যাঁ না না, ডায়না কাটা নেই, ডায়না আছে, এটা ভেঙে গেছে, কাটা আছে অল্প অল্প,
ডানা কাটা আছে নাকি? ডানা ফুল, আচ্ছা ভেঙে গেছে, অল্প অল্প কাটা আছে, ঠিক আছে। একবার পাঞ্জাটা দেখিয়ে দাও।
নটটা পুরো ডায়না আছে।
দেখো পাঞ্জাটা দেখে নাও, পাঞ্জা একদম সলিড। তো 600 টাকা দাম রেখেছে দাদা পায়রাটা। দেখ ঠিক আছে। নেক্সট এইটা কি রয়েছে?
এটা দুটো নর আছে, এটা ফুলশিরা কালদুমা নর ভালো,
ও এটা ফুলশিরা কালদুমার নর, আর এদিকেরটা মাদিটা লাল জিরিয়া নর।
হ্যাঁ এটা লাল জিরিয়া নর।
দেখো দেখো চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, চোখটা একবার দেখ, চোখের কোয়ালিটি একদম। আর এটা দেখিয়ে দিচ্ছে একবার চোখটা, দেখ। বাহ, তো এর দাম কি রেখেছ?
এই দুটো নর যদি একসাথে কেউ নিলে 1000 টাকা অফারে, একদম একসাথে নিলে, একসাথে নিলে,
1000 টাকা অফারে দুটো নর একসাথে নিলে, তাই তো? দেখো দুটো নর একসাথে যদি কেউ নাও 1000 টাকা দিয়ে দেবে, 700 টাকা পিস পড়বে সিঙ্গেল নিলে, ওইটাও অফারই আছে, ঠিক আছে ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল নেয় 700 টাকা পিস পড়বে, ওটা বি অফারে আছে, এমনি 1000 টাকা করে দাম আছে, ঠিক আছে।
তো নেক্সট এটা
এটা দুটো, এটা বি নরই আছে, এটা মাদি মনে হচ্ছে, ঢুকছে না কেন, সিলেটি, সিলেটি পুরানো লাইনের পায়রা, দুটোই পুরানো লাইনের।
দুটোই নর আছে, তাই তো? আচ্ছা, বোঝা যাচ্ছে না সেভাবে, পুরোনো লাইনের পায়রা রয়েছে দুটোই।
এটা কালশিরা আছে, দেখো
এটা কালশিরা রয়েছে, দেখো এবার চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিই, দাঁড়াও।
বানারসি পায়রা আছে,
কালশিরা, দেখো চোখের কোয়ালিটি পুরো ছটফট করছে, ঠিক আছে, বানারসি পায়রা।
বানারসি বানারসি।
বাহ, তো এর দাম কি আছে?
যে দুটো একসাথে নিলে 1400 টাকা এসে যাবে, 1200 টাকা করে দেবো, যাও 1200 টাকা অফারে।
হ্যাঁ, 1400 টাকায় এসে যাবে। আর 1200 টাকায় করে দেবে। দেখো অফারে 1200 টাকায় করে দেবে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে 800 টাকা পিস আছে।
800 টাকা পিস আছে। ঠিক আছে, বলো নেক্সট। এটা
এটা একটা জোড়া বানিয়েছি, হ্যাঁ আমি নিজের হাত দিয়ে বানিয়েছি, ভালো হয়েছে জোড়া।
জোড়া। আচ্ছা, নিজের হাতে দাদার জোড়া। বাহ, কোনটা নর আর সিঙ্গেলও পেয়ে যাবে।
সিঙ্গেল চাইলে সিঙ্গেল দিয়ে দেবো।
ঠিক আছে, তো কোনটা নর আর কোনটা মাদি?
শখ করাচ্ছি পায়রা।
এটা এটা নর, লাল চোখের।
এটা নড় আছে লাল চোখেরটা,
দেখো একবার চোখটা তোমাদের একদম হেভি জিনিস।
ও দানা হেভি জিনিস,
দেখো চোখের কোয়ালিটিটা দেখো, A1 জিনিস।
একদম A1 জিনিস।
যারা পায়রা চেনে, যারা কেনে, ঠিক আছে, তারা এটা বুঝতে পারবে ভালো করে। ঠিক আছে, দেখো কোয়ালিটিটা দেখো একদম A1, ডানার কোয়ালিটি দেখো, বাহ, পুরো A1 quality. দেখো দুমটা দেখো একবার, লেজটা, পাঞ্জাটা একবার দেখে নাও, পাঞ্জার কোয়ালিটি দেখো একদম এক নম্বর পাঞ্জার কোয়ালিটি।
ভিডিও বানা।
আর এটা নটটা নাকি না মাদিটা? এটা এটা মাদিটা, তাই তো?
মাদি, এটা মাদি, হেভি মাদি আছে, খুব হেভি মাদি। যে সামনে দিয়ে দেখবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল মাদি দিয়ে দেবো, যেকে লাগলে।
দেখো দেখো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল মাদি পেয়ে যাবে
জোড় কাটা একদম সাটা, একদম সাটা আছে জোড়, ডিম কাটি যে আছে পুরো একদম সাটা।
একদম একদম অবশ্যই। আচ্ছা দেখো লেজটা দেখো, লেজের কোয়ালিটি বাহ, দেখ
লেজ দেখতে পাচ্ছ মাদি, ফেস অফ বিউটি দেখে নাও।
বিউটিটা দেখো একদম A1 A1
পায়রা যে সামনের দিক দিয়ে দেখবে আর বোঝা যাবে, ভালো করে দেখো।
একদম। সামনাসামনি দেখলে আরো ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে?
হেভি quality, quality heavy, ছেড়ে
heavy quality, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো ছেড়ে দেখাচ্ছে পায়রাটা, কোয়ালিটি দেখো একবার, বাহ।
দারুণ জিনিস।
তো এর দামটা কি রেখেছো তুমি?
এর দামটা বেশি না, 1200 টাকা রেখেছি অফারে, অফার অফার
1200 টাকা অফারে, তাই তো? অফারে 1200 টাকা রেখেছে।
যে নিয়ে যাবে আরামসে বাচ্চা শীতে উড়াতে পারবে,
দেখো বাহ, এ বাচ্চা তাও কিরকম কি উঠতে পারে? তাও একটা
ভালো রেজাল্ট করবে, না করে 6 ঘন্টা প্লাস যাবেই যাবে, বেশি যাবে কম যাবে না।
6 ঘন্টা প্লাস যাবেই যাবে।
যা জোড়া
আচ্ছা, বেশি যাবে তো কম যাবে না, ঠিক আছে, ঠিক আছে। তো নেক্সট এটা,
ভালো জিনিস দাদা।
এটা কি রয়েছে?
এটা হচ্ছে পেঁচামুখো লাইন ম্যাড্রাস পায়রা, কিন্তু খুব ভালো, খুব দারুণ জিনিস।
আচ্ছা, ম্যাড্রাস পায়রা রয়েছে, একদম দারুণ জিনিস।
নর মাদি দুটোই খুব দারুণ পায়রা।
আচ্ছা, কোনটা নর আর কোনটা মাদি এটা?
এটা নর আছে, এটা মাদি আছে,
আচ্ছা, এটা নর আছে। নরটা একটা প্রথমে দেখিয়ে দিই চোখটা, ঠিক আছে?
ফাটা ফাটা চোখ,
ফাটা ফাটা চোখ রয়েছে, সামনাসামনি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
খুব A1 quality দাদা।
আর এটা মাদিটা, তাই তো? দেখ
আমি নটটা চপ করিয়ে দিচ্ছি,
দেখো মাদিটা দেখো, বাহ।
দাঁড়াও।
তো দাদা নটটা সফট করাচ্ছে, ঠিক আছে? দেখো চোখটা দেখো,
জিনিসে জিনিস দাদা,
একদম একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? কোয়ালিটি মেনটেন করেই চলে দাদা। দেখো একদম একদম ডানাটা দেখে নাও, বাহ।
আমার কাছে কোয়ালিটি নিয়েই মেনটেন হয়।
আর লেজটা দেখো একবার, লেজের কোয়ালিটি খুব সুন্দর, লেজের কোয়ালিটি, ঠিক আছে?
দেখো লেজ তুলবে না, নিচে নিচে ঝুঁকিয়ে রাখবে।
একদম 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 একদম।
এসব পায়রা চট করে বাজ মারতে পারে না। এটা হচ্ছে পঞ্জা
দেখো পাঞ্জা, পাঞ্জাটা দেখো, খুব সুন্দর পাঞ্জা, বাহ।
খুব দারুণ পাঞ্জা, ডিম।
তো এই জোড়াটা কি দাম রেখেছ?
কিন্তু অফারে বেশি না, 1200 টাকায় রেখেছি, 1200 টাকায় দিয়ে দেবো,
1200 টাকায় অফারে দিয়ে দেবে, তাই তো? এমনি তো অনেক দাম আছে, কিন্তু অফারে 1200 টাকায় দাদা দিয়ে দেবে।
1200 টাকায় দিয়ে দেবো।
ঠিক আছে।
খুব ভালো।
তো নেক্সট এটা
এটা রেগদার পেয়ার আছে,
রেগদার পেয়ার রয়েছে, দেখো রেগদার পেয়ার রয়েছে, দারুণ।
খুব দারুণ কোয়ালিটি।
আর কোনটা নর আর কোনটা মাদি? এটা এটা নর রয়েছে হালকা চোখে, আর এটা মাদি রয়েছে।
এটা নর আছে, হালকা চোখেরটা নর আর কালা চোখেরটা মাদি আছে।
এবার চোখটা তোমাদের এখানে দেখাই,
কোয়ালিটি দুটোই অনেক হার্ড আছে, নর দিয়ে মাদি অনেক হার্ড আছে।
দেখো হার্ড কোয়ালিটি দেখো। আর এর চোখটা একবার দেখিয়ে দিই, চোখের কোয়ালিটিটা দেখো, বাহ খুব সুন্দর। তো এর দাম কি রেখেছ?
1200 টাকা অফারে,
1200 টাকা দিয়ে দেবে অফারে, অফারে 1200 টাকায় দিয়ে দেবে।
একদম অফারে 1200 টাকা করে রেখে।
এর ডানা কি কাটা আছে নাকি না ফুল ডানা?
না, মাদি ডায়না আছে,
মাদির ডানা আছে, দেখো ডানাটা একবার, বাহ। আর লেজটা দেখো, পুরো বন্ধ লেজ।
পুরো বন্ধ।
দেখ পাঞ্জাটা একবার দেখানো, পাঞ্জার কোয়ালিটি একদম এক নম্বর। তো 1200 টাকা দাম রেখেছে দাদা, ঠিক আছে।
1200 করে।
দেখো, আর এটা মাদিটা,
নরটা মাদি দিয়ে, এটা নর আছে, মাদি দিয়ে কোয়ালিটি খুব হাই কোয়ালিটি নর।
এটা নর রয়েছে, বাহ একদম হাই কোয়ালিটি।
দেখতে নরের চোখে মতলব একদম পিলেন মতন, কিন্তু জিনিস আছে।
আচ্ছা দেখ
নর অনেক উড়া আছে, উড়া পায়।
অনেক উড়ার আছে, ঠিক আছে। আর যদি কেউ ডিম বাচ্চা করাতে চায় তো ডিম বাচ্চাও করাতে পারবে। দেখ পাঞ্জা দেখো,
এই দেখো না পাঞ্জাটা পুরো জামুনি।
জামুনি পাঞ্জা, একদম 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 A1 quality, বাহ। তো নেক্সট এটা
এটা দুবাজ পায়রা আছে,
দুবাজ পায়রা, দেখো আর আপলুক দুবাজ, দেখো খুব দারুণ পায়রা।
আপলুক দুবাজ আছে, খুব দারুণ পায়রা আছে।
এটা কোনটা নর আর কোনটা মাদি?
বাচ্চা আরামসে 7 ঘন্টা 8 ঘন্টা আরামসে উড়াতে পারবে বাচ্চা।
এটা এর বাচ্চা, এর বাচ্চা 7-8 ঘন্টা আরামসে উড়াতে পারবে চোখ বন্ধ করে।
হ্যাঁ, একদম চোখ বন্ধ করে।
দেখো বাহ, দেখো এবার চোখটা দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটিটা দেখো, চোখটা দেখো, বাহ। তো এর দামটা কি রেখেছো?
এই অফারে মাত্র 2500 টাকা চলে আসবে।
2500 টাকায় চলে আসবে অফারে। দেখো অফারে 2500 টাকায় দাদা দিয়ে দেবে, ঠিক আছে।
2000 টাকা করে দিলাম, যাও
2000 টাকা করে দিলে, দেখো অফারে এক্ষুনি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, 2500 টাকা বলছিল, এখন 2000 টাকা, ঠিক আছে, ঠিক আছে
যাও। যে নেবে উড়াবে, শখ রেখে উড়াবে, নিজেরই আমাদেরই পায়রা আছে নিজের, নিবে শখ করবে।
একদম। এটা কোনটা নর আর কোনটা মাদি? এটা এটা মাদি রয়েছে,
এটা মাদি আছে, এর বাচ্চা আমার বাড়িতে এখনো আছে উড়ে।
আচ্ছা, আর এদিকে একটা নর রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা নর আছে,
নেক্সট এটা,
এটা মাদি আছে, এটা নর আছে।
এটা মাদি আর এটা নর। দেখো এটা কি পায়রা রয়েছে?
এটা ফুলশিরা আছে, এটা সিয়া আছে।
সিয়া, আর এদিকে একটা ফুল সিরা রয়েছে, ঠিক আছে। দেখো আবার তোমাদের চোখটা দেখিয়ে দিই, দেখো চোখের কোয়ালিটি একদম। তো এর দাম কি রেখেছ?
দাম বেশি না, অফারে 1200।
অফারে 1200 টাকায়।
এমনি দাম বেশি আছে, অফার সব 1200 করে হচ্ছে।
দেখো দেখো অফারে 1200 টাকা করে, ঠিক আছে। তো নেক্সট এটা,
এটা হচ্ছে একটা, এটা নর পায়রা, এটা মাদা পায়রা।
আচ্ছা এটা নট আর এটা মাদা রয়েছে।
খুব ভালো আছে দুটো, খুব ভালো।
দেখো খুব ভালো, দেখো একদম চোখটা একবার দেখিয়ে দিয়ে এদের।
আরামসে বাচ্চা 6 ঘন্টা 7 ঘন্টা উড়িয়ে পারে, আরামসে আরামসে উড়াতে পারে।
দেখো এদের বাচ্চা 6-7 ঘন্টা উঠবে আরামসে, আরামসে উঠবে, ঠিক আছে। দেখো তো এর দাম কি রেখেছ?
1200 টাকা
এরও দাম 1200 টাকা।
আজকে সব কমে ছেড়ে দিচ্ছি।
দেখো দেখো আজকে সব অফারে পায়রা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। 1200 টাকা দাম রেখেছে দাদা। চলো ঠিক আছে। তো নেক্সট এটা
এটা দুবাজ পেয়ার আছে, খুব ভালো।
দুবাজ পেয়ার, তাই তো?
হ্যাঁ দেখছো নটটা, দেখো তো পায়রা দিয়ে নিয়ে যাবে একদম,
দেখো দুবাজ পেয়ার রয়েছে। দেখো নটটা, দেখো নটটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি আছে না আছে, ঠিক আছে।
একদম দেখছো পুরো টাইগার আছে, পুরো টাইগার, রিয়েল টাইগার আছে।
একদম টাইগার, টাইগার মানে একদম বাহ।
এই
দেখো রিয়েল টাইগার, ঠিক আছে। দেখো স্ট্যান্ডিংটা দেখো খালি, একদম একদম দুবাজ লাইনের পায়রা।
যে নেবে দুবাই লাইনের পায়রা, মাদি দেখতে পাচ্ছ দুবাই লাইনের পায়রা,
দেখো স্ট্যান্ডিংটা দেখো খালি,
নজর এ ওয়ান। দেখো মাদি আছে, এটা দু চোখের মাদি, দু চোখাটা মাদি আছে,
দেখো মাদি রয়েছে, দেখো দেখো
খুব দারুণ পায়রা। হেডশেপ দেখতে পাচ্ছ, ফেস অফ বিউটি দেখো,
খুব দারুণ পায়রা। দেখো দেখো বিউটি, দেখো ফেস বিউটি, বাহ দারুণ দারুণ দারুণ, বাহ।
দারুণ আছে দুটো।
তো এর দাম কি রেখেছ?
দাম 2000 টাকায় দিয়ে দেবো একদম, যে নিয়ে যাবে বাচ্চা আরামসে উড়াতে,
2000 টাকায় দিয়ে দেবে, তাই তো? দেখো অফারে পুরো 2000 টাকায় দিয়ে দেবে, ঠিক আছে। আর এইগুলো কীরকম কি উঠবে যদি কেউ উড়াতে চায় এখন?
আরামসে উড়াতে পারবে, 7 ঘন্টা 8 ঘন্টা উড়াতে।
আরামসে 7-8 ঘন্টা আরামসে উড়াতে পারবে, ঠিক আছে। তো নেক্সট এটা
এটা হচ্ছে পিলা সোনা, হ্যাঁ
পিলাসোনা, পিলাসোনা দেখো আন্দ্রা পায়রা, তাই তো?
এটা হচ্ছে আন্দ্রা পায়রা,
দেখো আন্দ্রা পায়রা রয়েছে। আর কোনটা নর আর কোনটা মাদি এটা?
এটা মাদি আছে, এটা নর আছে।
আচ্ছা এটা নর আছে। দেখো চোখটা দেখাই, ঠিক আছে।
একটা আর আছে, চারটে ছিল, একটা আর নেই, চারটে ছিল কিন্তু তিনটে আছে, দেখাচ্ছি।
দেখো দেখো দেখো
দুটো দেখো
3 পিস আছে, ঠিক আছে। এবারে চোখটা,
3 পিস নিলে যে নেবে আরামসে ডিম বাচ্চা উড়াতে পারবে। এখন 4-5 পরের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা যদি 3 পিস যদি কেউ একসাথে নেয়, ঠিক আছে, কি দাম আছে?
এমনি তো আমার 1500 টাকা 1300 টাকা পিস করে বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা
3 পিস যদি কেউ একসাথে নেয় 2500 টাকা দিয়ে দেবো, একদম একসাথে।
হ্যাঁ 2500 টাকায় 3 পিস দিয়ে দেবে। দেখো একসাথে, ঠিক আছে, রমজানের Offer, ঠিক আছে, ধরতে গেলে pure Andhra, pure Andhra, ঠিক আছে, পুরো পিওর আন্দ্রা ব্রিডের পায়রা রয়েছে, ঠিক আছে।
রমজানে অফার, একদম pure Andhra, একদম পিওর, পুরো আমি সব
দেখো পায়রাটা সব করিয়ে দিচ্ছে দাদা, ঠিক আছে।
একদম অরিজিনাল, কোনো এক পয়সা মতলব ক্রস পাবে না এর মধ্যে।
দেখো অরিজিনাল, অরিজিনাল কোয়ালিটি, দেখ অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে।
1% ক্রস পাবে না, 1% ডাইরেক্টের পায়রা।
দেখো খালি চোখটা দেখো, চোখের কোয়ালিটি পুরো এক নম্বর, A1 quality. বাহ,
এই ফেদারগুলো আছে, খাঁচায় থাকতে খাঁচা থেকে থেকে এরম হয়ে গেছে, তাহলে পায়রা গেট আপ আর দেখতে হেভি লাগছে।
দেখো ডানাটা দেখো, ফুল ডানা নাকি? একদম একদম খাঁচায় থেকে থেকে একদম। পাঞ্জাটা একবার দেখিয়ে দাও, গরমের বাদশা।
পায়রা এসব গরমের বাচ্চা আছে, কিন্তু
দেখ
গরমে 7-8 ঘন্টা এদের কোনো ব্যাপার হয় না, বেশি উড়বে কম উড়বে না।
দেখ 7-8 ঘন্টা গরমে কোনো কথা হবে না, ঠিক আছে, শুধু ছবি হবে
শুধু এই আছে গরমে উড়াতে পায়রাকে একটু চান ফান দিতে হয়, ইলেকট্রল পাউডার দিতে হয় বডি ঠান্ডা রাখার জন্য।
একদম। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ এটা সিঙ্গেল নিতে চায় কি দাম পড়বে?
সিঙ্গেল 1500 করে রেখেছি, সিঙ্গেল করে দেবো 1300 টাকা করে দেবো, ঠিক আছে, 1300 টাকা সিঙ্গেল করে দেবো।
1500 করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো নেক্সট এটা,
এটা একটা জোড়া আছে,
আচ্ছা এটা কিসের জোড়া আছে?
এটা ম্যাড্রাস জোড়া আছে একদম।
ম্যাড্রাস জোড়া, তাই তো? দেখো আর কোনটা নর কোনটা মাদি এর?
এটা মাদি আছে, এটা নর আছে,
আচ্ছা এটা নর আছে আর এদিকেরটা মাদি রয়েছে, ঠিক আছে।
ভালো আছে দুটোই।
দেখো বাহ, পাঞ্জা দেখো, একদম একদম একদম।
পাঞ্জা দেখতে পাচ্ছ নরের লেজ আছে, মাদি পাঞ্জা আছে।
তো এর দামটা কি রেখেছো?
মাত্র 700 টাকা জোড়া, একদম অফার।
মাত্র 700 টাকা। দেখো অফারে 700 টাকায় দিয়ে দেবে, ঠিক আছে দাদা, একদম 700 টাকা অফারে দিয়ে দেবে।
ভালো ভালো ভালো
দেখো চোখটা দেখে নাও, বাহ চোখের করে, ঠিক আছে। তো নেক্সট এটা
মাদি আছে দুটো,
দুটোই মাদি, কি মাদি রয়েছে এটা?
ভালো কোয়ালিটি রয়েছে। কোয়ালিটি কি বলবো, সবসময় বলি, কিন্তু এবার কোয়ালিটি বলবো না, দেখে মানুষ বুঝে যাবে।
দেখো
ব্লু ঠোঁট নিচের তলাতে, এইটাই সিম্বল আছে, ঠিক আছে, কোয়ালিটি দেখতে পারো।
ব্লু ঠোঁট, একদম একদম। দেখো কোয়ালিটিটা একবার দেখে নাও চোখের, একদম এক নম্বর কোয়ালিটি।
এটা হচ্ছে কালাঙ্কা মাদি,
আর এটা কালাঙ্খা মাদি রয়েছে।
আবলুক লাইনের কালাঙ্কা মাদি, এর বাচ্চা আবলুক ফেলবে, ঠিক আছে, লেজ পুরো সাদা।
আচ্ছা আচ্ছা, আপলুক ফেলবে তাই তো? দেখো লেজ পুরো সাদা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা বি মাদি।
তো এর দামটা কি রেখেছ?
দামটা আজকে অফার করছি, দুটো যদি কেউ একসাথে নেয় 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকায় দিয়ে দেবে দুটো।
সিঙ্গেল নিলে 1000 টাকা এটা পড়ে যাবে, হ্যাঁ এটা 1000 পড়ে যাবে, আর এটা আপনার 1500 টাকা পড়ে যাবে, 1500।
হ্যাঁ আচ্ছা, 1600 টাকা সিঙ্গেল, 1500 টাকা। আর এটা সিঙ্গেল 1000 টাকা পড়বে, অফারই আছে।
অফারেই আছে এবি দাম, এটা বি দাম অফারে আছে।
আচ্ছা অফারই আছে।
কিন্তু এই সিঙ্গেল মাদি 2000 টাকা আছে, এ মাদি 1200 টাকা আছে, একে 1000 টাকা করলাম।
আচ্ছা 1200 টাকা, 1000 টাকা করলে, হ্যাঁ 2000 টাকায় চলে আসবে, ঠিক আছে।
যদি একসাথে দুটো কেউ মাদি নেয় 2000 টাকা চলে আসবে।
বলো এটা কি রয়েছে?
এটা কালাঙ্কা খুব বেশ জোড়া আছে,
কালাঙ্কার বেস্ট জোড়া, তাই তো? দেখো এটা কোনটা নর কোনটা মাদি এটা?
এটা নড়, এটা মাদি আছে, এটা নড় আছে।
আচ্ছা এটা মাদি আছে আর এদিকে একটা নর আছে। দেখো এবার চোখটা তোমাদের এখানে দেখা, দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে, কোয়ালিটিই কথা বলবে দাদার, ঠিক আছে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দেখো পাঞ্জা দেখে নাও, A1 পাঞ্জা।
পাঞ্জা আছে,
দেখো তো এর দাম কি রেখেছো?
দাম তো অনেক টাকা আছে, কিন্তু অফারে 5000 টাকা রেখেছি, 5000 টাকা
হ্যাঁ কত? 5000 টাকা অফারে। দেখো 5000 টাকা দাম রেখেছে অফারে, ঠিক আছে।
অফারে 5000।
কিরকম কি উঠবে এগুলো?
বাচ্চা আরামসে 8-9 ঘন্টা উড়াতে পারবে, কিন্তু কোয়ালিটি যে আছে খুব হাই লাইনের কোয়ালিটি
খুব হাই লাইনের কোয়ালিটি। একটা সব করানো যাবে পায়রা? তো দেখো নটটাকে সব করাচ্ছে দাদা, ঠিক আছে। চোখটা একবার দেখো, দেখো সামনাসামনি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে।
জিনিস আছে দাদা।
একদম একদম। দেখ লেজটা দেখো পুরো একদম
এবার বাচ্চা উড়িয়ে মজা পাবে।
একদম। দেখ পাঞ্জাটা একবার দেখে নাও, পাঞ্জা একদম এক নম্বর পাঞ্জা আছে। দেখো 5000 টাকা জোড়া দাম রেখেছে দাদা, ঠিক আছে।
ফেস অফ বিউটি দেখে না। নর যদি কেউ সিঙ্গেল নিলে অফারে 3000 টাকা দিয়ে দেবো।
আর
নর, নরই দাম হচ্ছে 6-7 হাজার টাকা।
3000 টাকায় দিয়ে দেবে নটটা।
যা নর আছে নরই দাম আছে 6-7 হাজার টাকা।
নটটারই দাম 6-7 হাজার টাকা। আচ্ছা দেখো
নর খুব হাই, খুব মাদিবি খুব হাই, খুব হাই।
খুব হাই কোয়ালিটি, ঠিক আছে ঠিক আছে। আর অনলাইন ডেলিভারি হয়?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয়ে যাবে হাবড়া, শিয়ালদা, তারপরে ব্যান্ডেল, ব্যারাকপুর, আর আমাদের এই আশপাশে স্টেশনে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর তোমার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
নাম হচ্ছে জেস্টার, ফোন নম্বর হচ্ছে 98756892 7।
ঠিক আছে। আচ্ছা বলো, ভালো আছো?
ভালো আছি। হ্যাঁ,
তো শীতের সিজন তো শেষ, গরম পড়ে গেল, তো পায়রারা এখন কেমন আছে এই গরমে?
একদম। পায়রারাও একদম ভালো আছে।
আচ্ছা ভালো থাকলেই ভালো। তো তোমার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো অলোক আর নাম্বার হলো 9330462010।
ঠিক আছে। তো প্রথমে কি দেখাচ্ছ?
আজকে গিরিবাজ পায়রা থেকে শুরু করছি।
ঠিক আছে, গ্রেবাস থেকে ফুলশিরার জোড়া।
প্রথমে ফুলশিলা জোড়া দেখাচ্ছি,
দেখো ফুলশিরার জোড়া রয়েছে আর সাদা চোখের ফুলশিরা।
সাদা চোখের ফুলশিলা জোড়া।
তো এটা কোনটা নর আর কোনটা মাদি রয়েছে?
এটা নর, এটা মাদা।
আচ্ছা এটা নর রয়েছে আর এদিকে একটা মাদা রয়েছে। দেখো এবার চোখটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটিটা থাকে। বাহ, তো এইগুলো গরমে কীরকম কি উঠবে?
মিনিমাম 4.5-5 ঘন্টা খুব কম করে হলো।
4.5-5 ঘন্টা, তাই তো? বাহ। আর যদি কেউ ডিম বাচ্চা করাতে চায় করাতে পারবে।
একদম ডানা কেটে ডিম বাচ্চাও করাতে পারবে।
আচ্ছা, আর একটু পায়রাটা সব করানো যাবে? দেখো প্রথমে চোখটা তোমরা দেখে নাও, চোখের কোয়ালিটি একদম A1। আর এদের ডানা কি কাটা আছে নাকি? ও আচ্ছা,
মাদাটার ডানা আছে, নটটা ডানা কাটা আছে।
আর নটটার ডানা কাটা আছে, ঠিক আছে। তো এর দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 900 টাকা জোড়া,
900 টাকা জোড়া দাম রেখেছো। তো কম বেশি হবে?
কিছুটা কম বেশি হয়ে যাবে।
কিছুটা কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। বলো নেক্সট।
জর্সা কালদমা জোড়া আছে,
জর্চা কালদুমা, কালদুমা দেখো, আর এটা একবার দেখে নাও, এটা কোনটা নর আর কোনটা মাদি এটা?
এটা নর, এটা মাদা।
আচ্ছা এটা নর রয়েছে আর এদিকে একটা মাদা রয়েছে। দেখো এবার চোখটা একবার তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটিটা, ঠিক আছে।
না বলনি দাম,
চোখটা দেখো একবার, খুব সুন্দর চোখের কোয়ালিটি। বাহ। তো এর দামটা কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, ঠিক আছে, 600 টাকা জোড়া দাম রেখেছে। একটু ডানাটা দেখানো যাবে?
দেখো ডানাটা দেখো, ফুল ডানা রয়েছে, বাহ। আর পাঞ্জাটা দেখিয়ে দাও একবার। দেখো পাঞ্জাটা একবার দেখে নাও, পাঞ্জা একদম হেভি কোয়ালিটি রয়েছে, বাহ। ঠিক আছে, তো 600 টাকা দাম রেখেছে তাই তো? ঠিক আছে। নেক্সট
একটা গিরেবাজ কালডুমা জোড়া,
গ্রেবাজ কালদুমার জোড়া। দেখো পায়রাটা একবার দেখো, খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। সাইজটা দেখো অনেক বড় সাইজ। তো এটা কোনটা নর আর কোনটা মাদি রয়েছে?
এটা নর এটা মাদা।
আচ্ছা এটা মাদি রয়েছে তাই তো, আর এদিকে একটা নর রয়েছে। দেখো এবার চোখটা তোমাদের খালি দেখিয়ে দিই, চোখের কোয়ালিটিটা, ঠিক আছে। বাহ, তো এর দাম কি রেখেছ?
দাম রেখেছি মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া তাই তো? 800 টাকা জোড়া দাম রেখেছে। তো কীরকম কি উঠবে এই গরমে?
ওড়ানোটা নিজের ওপর থাকে, যে যেভাবে পায়রাকে ট্রিটমেন্ট করে ওড়াতে পারবে সেইভাবে পায়রা দম।
একদম একদম ট্রিটমেন্টের উপরে নির্ভর করে পায়রা কীরকম, সেই রকম কোনো।
এবার আমার বললেই যে পায়রা উড়বে সেরকম কোনো ব্যাপার নেই। এবার অনেক লোক গিয়ে ওড়াতে পারে না ঠিকঠাকভাবে, সে হয়তো বলবে দাদা বলেছো অত উড়ছে না, সে জিনিসটা বলা ভুল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আপনাদের ওপর আছে, যেভাবে পায়রা খাবার দাবার দিয়ে ট্রিটমেন্ট করে ওড়াবেন সেইভাবে পায়রা।
অবশ্যই, যেভাবে খাবার দাবার ট্রিটমেন্ট দেবে সেইভাবে উঠবে, ঠিক আছে। দেখ বাহ, অবশ্যই অবশ্যই, না খাটলে না সময় দিলে সেই জিনিস বিফল হয়ে যাবে, ঠিক আছে।
জিনিসটার পেছনে খাটতে হবে, সবার থেকে বড় ব্যাপার।
বাহ, এটার দাম কি রেখেছে বললে?
800 টাকা মাত্র।
800 টাকা। এবার যদি পাঞ্জাটা দেখিয়ে দাও, দেখো পাঞ্জাটা একবার দেখে নাও, বাহ খুব সুন্দর পাঞ্জা রয়েছে।
অবশ্যই।
তো 800 টাকা জোড়া দাম রেখেছে দাদা, ঠিক আছে। তো এটা রয়েছে কি রয়েছে?
কালাঙ্কা জিরিয়া জোড়া।
কালাঙ্খা জিরিয়ার জোড়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো কোনটা নর আর কোনটা মাদি?
এটা নর এটা মাদা।
আচ্ছা এটা নর রয়েছে আর এদিকে একটা মাদি রয়েছে। দেখো আবার দেখে নাও। আর দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 900 টাকা জোড়া।
900 টাকা। কম বেশি হয়ে যাবে নাকি?
50 টাকা কম করে দেবো, 850 টাকা করে দেবো।
ও আচ্ছা 50 টাকা কম বেশি করে দেবে। একবার চোখটা দেখে নাও, চোখের কোয়ালিটি। বাহ, আচ্ছা দুটো চোখ দুরকম, দেখো এইদিকের চোখটা একরকম আর এইদিকেরটা আর এক রকম।
মাদিটা তাকি চোখের আছে, দুটো চোখ দুটো।
দেখো বাহ, 900 টাকা দাম রেখেছে তাই তো?
900 টাকা।
ঠিক আছে। তো এটা কি রয়েছে নেক্সট?
এটা সবুজ কালাঙ্কা নর,
সবুজ কালাঙ্খা তাই তো? এটা কি নটটা না মাদি? এটা নর রয়েছে তাই তো?
নর নর।
একবার চোখটা দেখে নাও, এটা চোখের কোয়ালিটিটা। বাহ, এর ডানা কি কাটা আছে? হ্যাঁ ডানা কাটা আছে।
কাটা আছে ডানাটা, ল্যাসটা পুরো বন্ধ,
লেজটা দেখো, লেজ পুরো একদম বন্ধ লেজ।
পায়ের পাঞ্জাটা দেখতে পারো।
পাঞ্জাটা দেখো একদম একদম। তো এর দামটা কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। দেখো সিঙ্গেল, ঠিক আছে, 500 টাকা দাম রেখেছে দাদা। খুব সুন্দর কোয়ালিটি একদম, ঠিক আছে। আর তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হলো অলোক আর নাম্বার হলো 9330462010। আমার কাছে সব রকম পায়রা পেয়ে যাবে।
আচ্ছা
আমি কিনি আর বিক্রিও করি। যদি কারোর বেচার থাকে তো যোগাযোগ করতে পারো। আপনারা বাইরে যা দাম পাবে তার থেকে সবসময় আমার কাছে দাম বেশি পাবে। আর সোম থেকে শনি আমাকে বাড়িতে পেয়ে যাবে, রোববার হাটে পেয়ে যাবে।
আচ্ছা, রবিবার হাটে, ঠিক আছে।